Krishna Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. জয় জয় নিতাই গৌর প্রেমানন্দে হরি হরি। যাহার করুণা হলে জগতের করুণা হয়। নিত্যলীলা প্রবিষ্ট বিষ্ণুপাদ অষ্টতর শত শিলা ভক্তি বেদান্ত পর্যটক গোস্বামী গুরু মহারাজের চরণ কমলে ষষ্ঠাঙ্গী দণ্ডবত। তৎপশ্চাৎ নিত্যলীলা প্রবিষ্ট বিষ্ণুপাদ অষ্টতর শত শিলা ভক্তি বেদান্ত বামন গোস্বামী মহারাজের চরণ কমলে ষষ্ঠাঙ্গী দণ্ডবত। অনন্ত কোটি বৈষ্ণব বৃন্দের চরণ কমলে ষষ্ঠাঙ্গী দণ্ডবত। জয় জয় নিতাই গৌর প্রেমানন্দে হরে হরে হরে। তাহলে শাস্ত্রে বলেছেন, অনেক ভাগ্যের ফলে বৈষ্ণব আসিয়া মিলে ঘরে। এটা ভাগ্যের প্রয়োজন আছে। আজকে সেই বিষ্ণু বিশ্বাসের বাড়িতে স্বয়ং জগন্নাথ এসে গেছে, এটা একটা ভাগ্যের বিষয়। তাহলে জগন্নাথ তিনি কৃপা করার জন্য বছরে একটা দিন বেরান এই জগৎবাসীকে। আর দোল উৎসবে গৌর হরি তিনি পরিক্রমায় বেরান। তাই জন্য যেমন ঝুলন যাত্রা আছে, ঝুলন যাত্রা তো রাস্তা হয় না, কেন হয়? এই জগন্নাথ কৃপা করার জন্য এই জগৎবাসীকে যারা আমার রশি ধরবে তারাই কৃপা পাবে। ওখানে কোনো বিচার নেই। ব্রাহ্মণ, বৈশ্য, ক্ষত্রিয়, শূদ্র এই চারটি বর্ণের মানুষই আমার দড়ি যদি রশি ধরে তারা কৃপা পাবে। তাহলে কালকে সারা বিশ্বে জগন্নাথের রথযাত্রায় কম বেশি সবাই রশি ধরেছে। কেন? আমরা তো সারা জীবন সংসারে থাকি, কোনোদিন জগন্নাথের কৃপা পাই না। এবার জগন্নাথ রাস্তায় বেরোবে, আমি যদি রাস্তায় থাকি জগন্নাথের দর্শন পাবো। নিতাই গৌর প্রেমানন্দে হরে হরে। তাহলে এখানে প্রশ্ন হয়, জগন্নাথ এই সাত দিন মাসির বাড়িতে কেন থাকে?
যিনি অনন্ত কোটি বিশ্ব ব্রহ্মাণ্ডের মালিক, তাদেরও আবার মাসি আছে। মাসিটা কে? ইন্দ্রদ্যুম্ন রাজার স্ত্রী, তাকে মাসি রূপে আখ্যা দিয়েছিল। মহাপ্রভু এর আগে গুন্ডিচা মার্জন করেছিলেন। গুন্ডিচা মানে কি? যত ময়লা ছিল সেগুলি পরিষ্কার করে দিয়েছে। ভক্তগণকে নিয়ে এসে গুন্ডিচা মার্জন করেছে। আর কালকে রথে চড়ে মাসির বাড়িতে এসে গেছে। মাসির বাড়িতে সাত দিন থাকবে, এটা কথা দিয়েছিলেন Jagannath. কাকে? ইন্দ্রদ্যুম্ন রাজার স্ত্রী। তাহলে এই গুন্ডিচা দেবী, এই জন্য শাস্ত্রে বলেছেন কর্মফল, কারো কর্মফল কেউ নেবে না, যার কর্মফল তাকে ভোগ করতে হবে। আমরা তো সংসারকে এমন ভাবে সাজিয়েছি, এই জগন্নাথের মহোৎসবে যেতে পারে না, কারণ সংসারটা এমন ভাবে সাজিয়েছি ওখান থেকে বেরোতে পারে না। কিন্তু একদিন বেরোতে হবে, যেদিন টাইম হয়ে যাবে সেদিন তোমাকে এক সেকেন্ড রাখবে না। এই যে জগন্নাথের গুন্ডিচা মার্জনে করে মাসির বাড়িতে আসলেন, সাত দিন থাকবেন। এখানে এই ইন্দ্রদ্যুম্ন রাজার স্ত্রীর হাতে তিনি অনেক কিছু পিঠা পানা, ভালো ভালো দ্রব্য ভক্ষণ করবেন। এই মাসিটা কেন হলো? ইন্দ্রদ্যুম্ন রাজার আঠারোটি সন্তান ছিল, আঠারোটি, একটি নয়। তাহলে এই ইন্দ্রদ্যুম্ন রাজার স্ত্রী তিনি তেতা দিকে ছিলেন কই কই। যখন রামচন্দ্রকে বনবাস দিলেন চোদ্দ বছরের জন্য, তখন কৌশল্যা মা বলেছিলেন, দিদি তুই এন অন্য শাস্তি দে, কিন্তু এই সাজাটা দিলি, চোদ্দ বছরের জন্য বনবাসে পাঠালি, এটা আমার কষ্ট হয়। কিন্তু তবু মা সহ্য করেছিল। কিন্তু তিনি সন্তানকে স্তনদুগ্ধ খাওয়ার জন্য দুধ দিয়েছিলেন, সেই দুধটুকু কই কই মা পা দিয়ে ফেলিয়ে দিয়েছিলেন। তখন রামচন্দ্র কিছু বলেন, বলেছিলেন যে যেমন কর্ম তেমন ফল, ফল একদিন পাবে তুমি। তখন কৌশল্যা মা তাকে অভিশাপ করেছিলেন, দিদি তুই আমাকে এক জনম কাঁদালি, তোমাকে তিন জনম কাঁদতে হবে। তিন জনম, এক জনম নয়। দ্বাপর যুগে হইবে তুমি কই কই, তোমার গর্ভে আটটি সন্তান হবে, অষ্টম গর্ভের সন্তান তোমার গর্ভে ভগবান কৃষ্ণ আসবে, কিন্তু গর্ভে ধারণ করবে, স্তনদুগ্ধ পান করতে পারবে না। আর ইন্দ্রদ্যুম্ন রাজার স্ত্রী তিনি গুন্ডিচা হবে, আঠারোটি সন্তান হবে, একটি একটি করে সব মরে যাবে। আর কলিতে তোমার দশটি সন্তান হবে, এক এক করে আটটি সন্তান মরে যাবে, নবম সন্তান বিষ্ণু সেও বনে চলে যাবে, আর নবম সন্তান নিমাই তোমাকে ছেড়ে সন্ন্যাসে চলে যাবে। নিতাই গৌর ব্রহ্মানন্দে হরে হরে। এই অভিশাপটা কৌশল্যা মা দিয়েছিলেন, এই জন্য তার দুঃখ। তাই গুন্ডিচা মায়ের আঠারোটি সন্তান Jagannath ইন্দ্রদ্যুম্ন রাজাকে বলেছিলেন, ইন্দ্রদ্যুম্ন তুমি তো আমার ভজন সাধন করছো, তা তোমার ভজন সাধনে আমি সন্তুষ্ট হয়েছি, বলো তুমি কি বর চাও? তখন ইন্দ্রদ্যুম্ন রাজা বলেছিলেন, এই মাইকটাও পাকে, যে হে প্রভু, তুমি যদি আমাকে বর দিবে এই বর দাও, আমার বংশে যেন কেউ না থাকে, নিবংশ হয়ে যায়। আমরা কেউ চাই আমার বংশে কেউ থাক না? কিন্তু ইন্দ্রদ্যুম্ন রাজা কেন চাইলেন যে আমার বংশে যদি পরিবার থাকে এরা এই মন্দিরটা নিয়ে ঝগড়া করবে, ভগবানকে নিয়ে ঝগড়া করবে, এই ঝগড়াতে আমি যেতে চাই না, আমার বংশ যেন নিপাত হয়ে যাও। নিতাই গৌর ব্রহ্মানন্দে হরে হরে বল। ভগবান বললে তথাস্তু। এই ইন্দ্রদ্যুম্ন রাজার স্ত্রী গুন্ডিচা দেবীর এক এক করে আঠারোটি সন্তান হলো। এই আঠারোটি সন্তান কোথায় গেল? একদিন ইন্দ্রদ্যুম্ন রাজা জগন্নাথকে প্রণাম করে বলছে, হে Jagannath, এই যে সমুদ্র পার হয়ে ভক্তরা আসে নৌকায় করে, কত নৌকো ডুবে মরে যায়, তা তুমি একটা কৃপা করে ব্রিজ তৈরি করে দেওয়ার ব্যবস্থা করো। Jagannath বলছে ব্রিজ হবে, কিন্তু আঠারোটি সন্তানকে দিতে হবে। ব্রিজের মধ্যে। এখনো অনেকে দেখবেন বড় বড় সেতু হলে কিন্তু মানুষের মাথা লাগে, তাই না? তখন এই গুন্ডিচা দেবী আঠারোটি সন্তান আঠারো রকম হয়েছে। কেউ জুয়া খেলে, তাস খেলে, মদ্যপান করে, কোন সন্তানও সৎ নেই। এই জন্য ইন্দ্রদ্যুম্ন রাজা কিন্তু ওটাই বলেছিল, আমার সন্তানের মুক্তি কি করা হবে? তখন এই স্বয়ং Jagannath বলেছিলেন, তোমার সেতু হবে, কিন্তু এই আঠারোটি সন্তানের মস্তক দিতে হবে। ইন্দ্রদ্যুম্ন রাজা সেটাই স্বীকার করলেন।
এবার সেতু তৈরি করছে, এক এক করে উনিশটা সন্তানের মস্তক দিয়েছে, সতেরোটা, আর একটি সন্তান। গুন্ডিচা দেবী ওই একটি সন্তানকে কোলে নিয়ে বলছে, স্বামী, এক এক করে সতেরোটা সন্তানকে তুমি দিলে, কিন্তু এটা সন্তান আমি দিব না। কেননা আমিও তো মা, আমারও তো ছেলের আকাঙ্ক্ষা আছে। ছোটটা সন্তান আমি তোমাকে দিয়েছি হাতে তুলে, এটা সন্তান আমি দিব না। স্বয়ং Jagannath স্বপ্ন দেখালেন, ইন্দ্রদ্যুম্ন, তুমি যদি এই বাকি সন্তানটুকু না দাও আর ব্রিজ তৈরি হবে না। ইন্দ্রদ্যুম্ন রাজা বললেন, না, আমি কথা দিয়েছি, আমি বাকিটুকু দিয়ে দেব। এবার ইন্দ্রদ্যুম্ন রাজার স্ত্রী গুন্ডিচা দেবী ওই একটি সন্তান দিচ্ছে না। ইন্দ্রদ্যুম্ন রাজা গিয়ে হাত থেকে টেনে নিয়ে বলছে, আমি জগন্নাথকে কথা দিয়েছি, তার কাছে আমি মিথ্যাবাদী হব? শেষ পর্যন্ত বাকিটাকে দিয়ে দিলেন। এবার যেই মায়ের কোল থেকে সন্তানকে নিয়ে নিলেন, গুন্ডিচা দেবী how how করে কাঁদছে, হে Jagannath, আমি সন্তানের মা হলাম ঠিকই, কিন্তু আমার সন্তান আমার একটিও কাছে থাকলো না, আমাকে কে মা বলে ডাকবে? স্বয়ং Jagannath বললেন, গুন্ডিচা মা তুমি খেতো না, আমি তোমাকে কথা দিলাম, কারণ আমি ভক্তকে বড় ভালোবাসি। তোমার এক এক করে আঠারোটি সন্তান চলে গিয়েছে, তোমাকে আমি মাসি বলে আখ্যা দিলাম। তোমাকে মাসি রূপে আমি সাত দিন তোর বাড়িতে যাব, সাত দিন তোর বাড়িতে থাকবো, তারপরে আমি পুণ্যযাত্রায় আবার সেই মন্দিরে প্রবেশ করব, কথা দিলাম। নিতাই গৌর প্রেমানন্দে হরে হরে বল। এই জন্য Jagannath এই সাত দিনের জন্য মাসির বাড়িতে তিনি থেকে যায়। জগন্নাথের অলৌকিক লীলা, তার হাত পা অসম্পূর্ণ কেন, চোখগুলো গোল গোল কেন? এটা দ্বাপর যুগে সেই ভগবানের তিনি এই লীলা করেছিলেন। এই রূপে তিনি পূজিত হলেন। পুরীধামে যাবেন, এখনো সাক্ষাতে দর্শন করবে। জগন্নাথের যে ভোগের রান্না হয়, এই ভাণ্ডের উপর ভাণ্ড, তার উপর ভাণ্ড, এরকম ভাবে স্তরে স্তরে ভাণ্ড রাখা হয়, আর নিচে জাল দেওয়ানো হয়। কিন্তু এটা বড় এমন বস্তু রান্না হয় ওখানে কেউ নাড়তে হয় না। আগে হওয়ার কথা নিচেরটা, সেটা নয়, উপরেরটা আগে হয়, তারপরেরটা তারপরেরটা হয়ে নিচেরটা শেষে হয়। এটা হচ্ছে জগন্নাথের মহিমা, পুরী ধামের মহিমা। আর যখন রান্না হয়, অন্তত যদি দশ হাজার ভক্তের রান্না হয়, যদি এক লাখ ভক্ত সে যায়, আবার কি দ্বিতীয়বার রান্না উঠাবে? না, ওই রান্নাটাই এক লাখ ভক্ত খাবে, আবার কিছু প্রসাদ বেঁচে যাবে। কারণ ওটা হচ্ছে ধামের মহিমা। নিতাই গৌর প্রেমানন্দে হরে হরে বল। তাহলে এই যে নবদ্বীপ, পুরী ধাম, শ্রীক্ষেত্র, বৃন্দাবন, চৈতন্য মহাপ্রভু যদি না আসতো কে জানাতো? যদি গৌরাঙ্গ না হয়তো তবে কি হইত? কেমনে ধরিতাম? রাধারও মহিমা প্রেমরস সিনা জগতে জানাতো। চৈতন্য মহাপ্রভু তিনি Jagannath দর্শন করতে যাতেন। এই গরুস্তম্ভ বলে একটা দরজা আছে, ওই গরুস্তম্ভের মধ্যে দাঁড়িয়ে একটা হাত পাথরের মধ্যে দিয়ে জগন্নাথকে দর্শন করে। দর্শন করতে করতে তার নয়ন দিয়ে অঝর নয়নে জল বেরিয়ে আসে, আর সেই নয়নের জলে একটা পুকুর তৈরি হয়ে গেছে। যে জায়গাটা হাত দিয়েছে পাথরে, পাথরটা পর্যন্ত গলে গিয়েছে। যে জায়গায় দাঁড়িয়েছিল সে জায়গায় চরণ চিহ্ন হয়ে গেছে। তাহলে ভগবানের কৃপায় পাথর গলে যায়, কিন্তু আমাদের হৃদয় কোনোদিন গলে না। কেন? আমার হৃদয়টা লোহা হয়ে গেছে। জগন্নাথের কথা শুনে আমাদের নয়ন কখনো ঝরে না। তাহলে যতক্ষণ পর্যন্ত আমাদের ভিতরে প্রেম সঞ্চার না হবে, ততদিন পর্যন্ত আমাদের নয়নে জল আসবে না। তাহলে চৈতন্য মহাপ্রভু আজকে কাঁদিয়ে জগৎকে মাতিয়ে দিলেন। কোন যুগে তিনি কাঁদেননি, কিন্তু কলিতে এসে তিনি প্রেমের বন্যায় প্লাবিত করলেন। কেন? এই প্রেম অতি গোপন, এই প্রেমকে তিনি সেই বিতরণ করতে আসলেন। তাই সেই পুরী ধামের এত মহিমা। জগন্নাথের একবার বারো বছরে একবার নবী কলেবর হয়, মানে নতুন জগন্নাথকে তৈরি করে তাকে প্রাণদান করা হয়।
আর ওই জগন্নাথের মন্দিরের পাশে সমাধি আছে, সমাধি মন্দির, ওইখানে জগন্নাথকে সমাধিত করা হয়। যারা যারা পুরীধাম গেছেন সেখানে দর্শন করতে পারবেন, জগন্নাথের মন্দিরের পাশেই জগন্নাথের সমাধি। ওখানে কত বৈষ্ণবরা মন্ত্র পাঠ করছে, প্রণাম করছে, প্রদীপ জ্বালাচ্ছে। আর একটা বিশেষ কথা, যে ওই সমাধি পুকুরের মধ্যে সারাদিন যদি বৃষ্টি হয় এক ফোঁটা জল ওখানে জমে না। এটা হচ্ছে অলৌকিক লীলা। এই বারো বছর পর একবার নবকলবার হয় জগন্নাথের। আর সেই Jagannath তৈরি করতে হয় নিম কাষ্ঠ দিয়ে। আর যে বাগানে পান্ডারা যাবে ওই কাঠ খুঁজিতে, সেখানে তিনটি গাছ পাবে। ওই তিনটি গাছের মধ্যে বিষাক্ত সাপ সর্প জড়ানো থাকে। পান্ডারা ওখানে গিয়ে ওই গাছের গোড়ায় নৈবেদ্য দিয়ে প্রণাম করে। আর যত বিষাক্ত সর্প ওই গাছের মধ্যে থাকে, ওরা এসে সেই প্রসাদ ভক্ষণ করে চলে যায়। আর ওই কাঠের Jagannath, সুভদ্রা, বলরাম তৈরি হয়। আর এই জগন্নাথের প্রাণদান করা হয় অক্ষয়া তৃতীয়ার দিন, প্রাণ প্রতিষ্ঠান করা হয়। যেমন আমাদের বিগ্রহ আনতে গেলে প্রাণ প্রতিষ্ঠান না করলে পূজা করা যায় না। এই প্রাণ প্রতিষ্ঠান করে পুরীধামের পান্ডারা, কিন্তু যেদিন প্রাণ প্রতিষ্ঠান করবে ওই বৃদ্ধ পান্ডা পূজারী তাদের জগন্নাথকে প্রণাম করে বলে, হে Jagannath, তুমি পুরনো মূর্তি থেকে নতুন মূর্তিতে ধারণ করো। আস্তে আস্তে হাত তার ভারী হয়ে যায়। আর ওই যে প্রাণদান করবে তিন মাসের মধ্যে সে মারা যায়। নিতাই গৌর প্রেমানন্দে হরে হরে বল। আর কি হয়, যেদিন প্রাণদান করবে সারা পুরীধাম কোনো আলো জ্বলবে না, এমনকি ইলেকট্রিক বাল্বও বন্ধ থাকে। কেন বন্ধ থাকে? জগন্নাথের প্রাণদানের সময়, প্রাণ প্রতিষ্ঠানের সময় ওই ঘরের মধ্যে বিষাক্ত সর্প দেখা যায়, যেখানে আলো পায় সেখানে ছুটে যায়। এই জন্য গোটা পুরীধামের সেই দিনটা আলো বন্ধ থাকে। তো জগন্নাথের অপূর্ব মহিমা।
একদিন মাধব দাস কি করেছিলেন, ওই সমুদ্রের পাড়ে বসে জগন্নাথের আরাধনা করেছে, কিন্তু তিন দিন সে খায় না। এখন Jagannath চিন্তা করলেন, আমার ভক্ত তিনি তিন দিন ধরে সমুদ্রের পাড়ে আমার আরাধনা করছে, কিন্তু কিছু তো খাচ্ছে না। স্বয়ং লক্ষ্মী দেবীকে বলছে, যাও তুমি এই সোনার থালার মধ্যে কিছু দ্রব্য দিয়ে এসো, সে ওখানে বসে খাবে। লক্ষ্মী দেবী বলছে, আমি যাব? হ্যাঁ তুমি দিয়ে এসো, ও তো আমার ভক্ত। তাই কি করেছে, স্বয়ং লক্ষ্মী দেবী মাথায় করে সোনার থালাটা ওই মাধব যে ভজন করছে, আরাধনা করছে জগন্নাথের, তার কাছে দিয়ে বলছে, Jagannath পাঠিয়ে দিল তোমাকে খাইতে বলে। বলছে, তুমি কে? তোমাকে তো আমি চিনতে পারলাম না। বলে, তুমি আমাকে চিনবে না, তুমি এটা খেয়ে নাও। এই বলে লক্ষ্মী দেবী আর নেই। এবার মাধব চিন্তা করছে যে তাকে তো আমি চিনলাম না, কিন্তু এত সুন্দর খাবার, ভালো ভালো দ্রব্য নিয়ে আসলো, আচ্ছা ঠিক আছে। তিনি খেয়ে বসে আছেন, আর এদিকে জগন্নাথের থালা হারিয়ে গেছে। পান্ডারা খোঁজাখুঁজি করছে, আরে থালা কি চুরি করে নিয়ে গেল। এবার খুঁজতে খুঁজতে দেখে ওই মাধব সমুদ্রের পাড়ে বসে আছে। হ্যাঁ, থাকবে না।